আমরা ঘুমাইনি, আমরা জেগে আছি। তার মধ্যে অন্যতম কারণ হলো বিশ্ববিদ্যালয়গুলোতে সাধারণ ছাত্র ছাত্রী দলীয় গুন্ডাতন্ত্রের মাধ্যমে নির্যাতিত হওয়া। এটা অন্যতম কারণ ছিল। ছাত্র ছাত্রী শিক্ষার্থীবৃন্দ ময়দানে মাঠে এই গুন্ডাতন্ত্র স্বৈরতন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে স্বৈর সরকারের পতন হয়েছে। কোন দল এটার ক্রেডিট নিলেও হবে না। আমরা ঘুমাইনি, আমরা জেগে আছি। আমরা জানি এটার ক্রেডিট একমাত্র সাধারণ ছাত্র ছাত্রী। আপনারা এসে এখন নায়ক সাজার কোনো সুযোগ নাই। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এতদিন আমরা এই বিষয়ে সরাসরি প্রতিবাদ করিনি, যদিও বা আমরা ফেসবুকের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন সময় ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশের পক্ষ থেকে ক্যাম্পাস ভিত্তিক শিক্ষাঙ্গনে দলীয় রাজনীতি মুক্ত রাখার জন্য আমরা দাবি প্রস্তাব দিয়ে আসছিলাম। কিন্তু আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই টিএসসি প্রান্তরে আমরা দাঁড়িয়েছি, এটা এজন্য যে কারণ আমরা দেখলাম জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব তিনি স্পষ্ট করে বলেছেন যে শিক্ষাঙ্গনে ক্যাম্পাসগুলোতে রাজনীতি, ছাত্র রাজনীতি না থাকলে তাহলে সেটার চর্চা বন্ধ হয়ে যাবে, দল গঠন হবে না। আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, বাংলাদেশ ছাড়া সারা পৃথিবীতে এত বড় বড় বিশ্ববিদ্যালয় আছে, আপনারা দেখুন সেই বিশ্ববিদ্যালয়গুলোতে রাষ্ট্রীয় দলীয় কোনো রাজনীতি চলে কিনা। সেই দেশে কি রাজনীতি নাই? সেই দেশে কি রাজনৈতিক দল নাই? আমেরিকার মধ্যে যেই আমেরিকা শুধু আমেরিকা পরিচালনা করে না, যেই আমেরিকা সারা বিশ্বটাকে পরিচালনা করে, সেই আমেরিকার একটা বিশ্ববিদ্যালয়েও দলীয় রাজনৈতিক গুন্ডা নাই, দলীয় রাজনীতির সরাসরি চর্চা নাই। ইউরোপে একটা বিশ্ববিদ্যালয়ে চর্চা নাই, তাহলে কি সেখানে রাজনৈতিক দল নাই? সেখানে কি রাষ্ট্র শেষ হয়ে গেল? সেখানে কি দলীয় রাজনীতি নাই? সেখানে কি রাজনীতির মাধ্যমে রাষ্ট্র পরিচালনা হচ্ছে না? এগুলো মানুষকে I wash করা।